Welcome back to my channel রিঙ্কুর রান্নাঘর অ্যান্ড ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে এসেছি। আজকে দিয়ে পোনা মাছ, মানে কাটা পোনা দিয়ে আর ফুলকপি আলু বড়ি সিম দিয়ে একটা ঝোল করব। তোমরা দেখতে থাকো কি কি নিয়েছি, কিভাবে বানাবো, সমস্ত কিছুটাই তোমাদের দেখাবো। আর চলো, দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ এখানে মাছগুলোকে আমি কাটাপোনা মাছ নুন হলুদ মাখিয়ে, মানে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর পাশে নিয়েছি এখানে তোমার হচ্ছে ফুলকপি আর বেগুন, সিম, আলু কেটে নিয়েছি। আর হচ্ছে পাশে কড়া বসিয়েছি মাছগুলো ভাজার জন্য। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজা করব। আর তার আগে বড়িগুলো ভেজে নেব। এই দেখো বড়ি, দেখো বড়িগুলো ভেজে নিচ্ছি। দেখো এখানে আমি মাছগুলো ভাজা করে নিচ্ছি, গ্যাসের আঁচ থেকে মিডিয়ামে করে দিয়েছি। আর যারা আমার ভিডিওটা দেখছো, নতুন বন্ধু যারা, তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অলে সেট করে দিও নিত্য নতুন ভিডিও দেখতে। আর সকলে একটা করে লাইক করে কমেন্ট করো, আর যদি কোথাও ভুল ত্রুটি হয় তোমরা ঠিক করে নিও। এবার মাছগুলো ভাজা হয়ে গেলে এক পাশটা উল্টে দেবো। আর মশলা নিয়েছি জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, এই লাগবে। আগে সবজিগুলো ভেজে নেবো ভালো করে, তাহলে দেখতে থাকো। দেখো আমি পাশে কড়া বসিয়েছি, কড়াতে ওপাশে মাছ ভাজা হচ্ছে। আর এখানে কড়ায় তেল দিয়েছি, দিয়ে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে সবজিগুলো দিয়ে দেবো, ভাজা করে নেবো ভালো করে। দেখো মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এক পাশে উল্টে দিয়েছি। আর এখানে দেখো আলু, ফুলকপি আর সিম, বেগুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজা করে নেবো, তারপর মশলা দেবো। দেখো আমার সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এতে এবার আমি জিরে দিয়ে দেবো। হলুদ দেবো, লঙ্কা দিলাম। লঙ্কাটা তোমরা বুঝে দেবে, আমি কমই দিয়েছি, আমরা যেহেতু ঝালটা কম খাই ওই জন্য। দেখো সামান্য জল দিয়েছি, জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, মশলাটা নাহলে পুড়ে যাবে। আর কেমন লাগছে রেসিপিটা কমেন্টে জানিও অবশ্যই। আর এরপরে জল দেবো, একটু মানে কষানো হয়ে যাক, তারপরে মাছগুলো দিয়ে বড়িগুলো দিয়ে একটু ফোটাবো।
আমার বড়ি টড়ি মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে সিম দিয়ে ঝোল একদম রেডি। তরকারিটা কেমন লাগলো ভিডিওতে কমেন্ট করো, আর সকলে একটা করে লাইক করে দিও। আজকের জন্য আসি, আবার আসবো অন্যদিন অন্য একটি রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।